যে ব্যক্তি অল্প পেয়ে শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিয়ামত বাড়াইয়ে দিবেন এবং ওই ব্যক্তির নিয়ামত অভাব হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অহংকারী করে ওই ব্যক্তির আমল নামাকে এমনভাবে ধ্বংস করে যেভাবে একটা কাঠকে আগুনে খেয়ে ফেলে, তেমনিভাবে তার আমল নামাকে খেয়ে ফেলে। নাউজুবিল্লাহ। আমরা মানুষ এত অহংকারী করি, আমাদের যদি একটা গাড়ি হয় তাহলে ভাবি আর একটা গাড়ি, আরেকজনের পাঁচটা গাড়ি, সে ভাববে আমার দুইটা গাড়ি না আরো দুইটা হবে, প্রতিযোগিতা করে। মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিয়ামত দেন, কিন্তু সেই নিয়ামতের শুকরিয়া আদায় করি না। আমরা চাই আরো চাই আরো চাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি বাড়ি গাড়ি সব কিছু দিয়েছেন, না আমরা আমি আরো চাই, ডাবল চাই, এইগুলো আমরা ভাবি। প্রিয় বন্ধু, তোমাকে বলতেছি, দেখেন অহংকারী করে কিছু লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন শুকরিয়া আদায় করো। যে ব্যক্তি অল্প পেয়ে শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিয়ামত বাড়াইয়ে দিবেন এবং ওই ব্যক্তির নিয়ামত অভাব হবে না, ও আর অনেক শান্তি হবে। যে ব্যক্তির বাড়ি গাড়ি সব কিছু আছে, ওই ব্যক্তির শান্তি নাই, কখনো শান্তি নাই। যদি আল্লাহর নিয়ামত আদায় করে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিবেন। যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করে এবং আরও চাই আরও চাই এগুলা করে, তাহলে ওই ব্যক্তির মনে করিও শান্তি নাই। এই জন্য আমা আমরা বেশি চাই না, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত চাই। আমরা সব সময় শুকরিয়া আদায় করব, কারণ যদি শুকরিয়া আদায় করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়ামত বাড়াইয়া দিবেন। আর যদি শুকরিয়া আদায় করো না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে নিয়ামত ছিনাইয়া নেবেন। এই জন্য আমরা বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে হবে। যে ব্যক্তি শুকরিয়া আদায় করে ওই ব্যক্তির নিয়ামতের অভাব নাই। যে ব্যক্তি শুকরিয়া আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কাছ থেকে নিয়ামত ছিনাইয়া নেন। এই জন্য আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করব, আর অহংকারী করব না, আমরা ক্ষমতার দাপট দেখাবো না। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে কবুল করেন, আমি দোয়া করি, মন থেকে দোয়া করি, নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে অহংকার মুক্ত করে দেন এবং এটুই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।